এক ইহুদি রাস্তায় দাঁড়িয়ে তাকে বললেন, ইয়া আমিরুল মুমিনিন ইত্তাকিল্লাহ, হে আমিরুল মুমিনিন, আল্লাহকে ভয় করেন। এটা শোনার সাথে সাথে তিনি তার ঘোড়া থেকে নেমে পালির উপরে তিনি একটা সেজদা দিয়ে দিলেন। বলছে ইহুদি, সেজদা দিয়ে দিলেন তিনি। এখন এরপরে তো উনিও চলে গেছেন, উনি চলে গেলেন, ইহুদিরা ইহুদি চলে গেছে। তখন তার সাথীরা তাকে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, এই লোক একটা ইহুদি, সে আপনাকে বললে ইত্তাকিল্লাহ, ওর কত বড় স্পর্ধা আপনাকে, সে তো নিজেই মানে মোমেন না, কিন্তু সে আপনাকে বলছে, ওর তো শাস্তি হওয়ার কথা ছিল, কিন্তু আপনি না করে আপনি কি করেছেন, আপনি মাটিতে সেজদা দিয়ে দিয়েছেন। তিনি বললেন, তুমি ইহুদির দিকে তাকাইলে, কিন্তু ও যে কার নাম করলো তুমি তার দিকে তাকাইলে না, সে তো আমার রবের কথা বলেছে, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। আমি ওর দিকে তাকাবো কেন, আমি তো আমার রবের দিকে তাকিয়েছি। অতএব আমার রবের তাকওয়া মানে কি? আমি এই জন্য সেজদা মাটিতে, আমি তো আমার রবের কথা বলছি, আমি কি করবো, আমার তো আর কোনো উপায় ছিল না, আমি তখন মাটিতে সেজদা দিয়ে দিয়েছি মাটিতে। আরেকদল লোক দেখবেন, তাদেরকে যদি আপনি আল্লাহর কথা বলেন তাহলে তারা বলবে, তোমার চেয়ে কি আমি আল্লাহকে কম চিনি, তোমার চেয়ে কি আমি আল্লাহর ইবাদত কম করি, তোমার চেয়ে কি আমি কম জানি? এমন কিছু লোক আছে না? এদের ব্যাপারে আল্লাহ বলেছেন ফাহাসবুহু জাহান্নাম, এরা জাহান্নামের কীট, এরা জাহান্নামের লাকড়ি, জাহান্নামের ঠিকানা। আল্লাহর কথা বললে, কেউ যদি আপনাকে আল্লাহর কথা বলে তখন তার বাইরের সামনে আর পথ বাড়াবেন না, তার সামনে আর পা বাড়াবেন না, সামনের কোনো শব্দ উচ্চারণ করবেন না। আল্লাহর কথা বলা হয়েছে ব্যাস, আর কোনো আলোচনা নেই। এই বান্দা তুমি আল্লাহকে ভয় করো। আপনারা জানেন ওই যে তিন ব্যক্তি যারা গুহায় নিয়ে গিয়ে আশ্রয় নিয়েছিল, কারণ মরুভূমি দিয়ে তারা যাচ্ছিল এবং সেখানে কি ঝড় হওয়ার কারণে তারা একটা গুহার মধ্যে ঢুকেছে। ওই ঝড়ের কারণে একটা বিশাল পাহাড় পাথর গুহার মুখে এসে পড়ে, তারা আর সেখান থেকে বের হতে পারছে না। এমন অবস্থায় একজন ব্যক্তি তিনি বললেন, তিনজন তারা বললেন, চলো আমরা আল্লাহর কাছে আমাদের সবচেয়ে জীবনের সবচেয়ে ভালো আমলটা উল্লেখ করে একটু আমরা আল্লাহর কাছে দোয়া করি। এর মধ্যে একজন ব্যক্তি বললেন, হে আল্লাহ, তুমি তো জানো আমি আমার কাজিনকে খুবই পছন্দ করতাম, আমি তাকে প্রচুর পরিমাণে চাইতাম। একবার হঠাৎ করে আমি সুযোগ পেয়ে গিয়েছিলাম এবং আমি তার সাথে অশ্লীল কাজ করার জন্য প্রস্তুত ছিলাম। হঠাৎ করে তিনি আমাকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো। শুধু এতটুকু বলেছে। কেন যেন আমি জানি না, আমার অন্তরটা কেঁপে উঠছে। আমি দ্রুত সেখান থেকে পালালাম, আমি আর ওই অন্যায়টা করলাম না। আল্লাহ, তুমি যদি বুঝো যে তোমার কারণে, তোমার ভয়, তোমার ভালোবাসা আমি ওই কাজটি করেছি, তাহলে আমাদের বিপদটা দূর করে দাও। বিপদ কিন্তু দূর হয়ে গেছে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সাত শ্রেণীর লোকদেরকে আরশের ছায়ায় অথবা তার ছায়ায় আশ্রয় প্রদান করবেন। এর মধ্যে একজন ওয়ারাজুলুন যাকারাহু ইমরাআতুন যাতু হুসনিন ওয়া জামাল, এমন একজন ব্যক্তি যাকে খুবই সুন্দরী আবার খুবই সম্ভ্রান্ত এরকম কোন নারী তাকে ডেকেছে, অথবা তিনি এরকম নারীকে সুযোগ পেয়ে গিয়েছেন। এরপরে তাকে বলা হলো তুমি আল্লাহকে ভয় করো, এবং সাথে সাথে তিনি ওইখান থেকে তার নিজেকে উইথড্র করেছেন। যেমন আপনি ধরেন ফেসবুক টিপাচ্ছেন আপনি, এর মধ্যে আপনি দেখলেন একটা সুন্দরী নারী লাইভ আসতেছে, কি দেখলাম না আরেকবার দিচ্ছি এবং আরেকবার দিচ্ছেন, তাই না? অনেক যুবকদের তাদের ঘরে দেখা যায় যে কোনো একজন নারীর ছবি সে সেখানে ফিট করে রেখেছে, যে সকল নায়িকা বা এরকম গায়িকা নর্তকী এদেরকে। আবার কোথাও কোথাও দেখা যায় যে তার তাদের ফেসবুক ওয়ালে এরকম কোন নারীর এরকম ছবি দিয়ে দিয়ে রেখেছে। ইয়াং জেনারেশনের মধ্যে এরকম দেখতে পাবেন, খুবই প্রবণতা এটা আছে। যদি আপনি আপনার নিজকে এইরকম পরিস্থিতিতে নিজকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন, তাহলে আপনি আল্লাহর ওলিতে পরিণত হবেন ইনশাআল্লাহ। এবং কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে তার আরশের নিচে আশ্রয় প্রদান করবেন। এরকম ঘটনার কারণে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘটনা আপনি জানেন, সূরা ইউসুফে আল্লাহ তাআলা বলেছেন ওই নারী তাকে একটা ঘরে বন্ধ করলো, আবদ্ধ করলো। ঘরটা কিন্তু এরকম না যেটা কেবল একটা কোয়ার্টার বা একটা একটা রুম, এরকম না। ওই রুমের বাইরে আর অনেক রুম আছে। এমনি তো রাজপ্রাসাদ, অতএব রাজপ্রাসাদে অন্দর মহল আছে, একেবারে quarter after quarter after quarter বা room after room after room, এর বাইরে অনেক রুম আছে। এরকম একেবারে নির্জন, সলিটারি, এক্সক্লুসিভ, আলাদা, পার্সোনাল, প্রাইভেট, যেখানে অন্য কারো যাওয়ারই কোনো সুযোগ নেই। এরকম একটা রুমে তাকে নিয়ে গেলেন। দরজাগুলো ওয়াগাল্লাকাতিল আবওয়াব, আল্লাহ বলছেন কয়টা দরজা বন্ধ করেছেন? আল আবওয়াব, নট বাব। আবওয়াব অনেকগুলো দরজা, তার মানে ওই রুমে যাওয়ার জন্য অনেক দরজা লাগে। আপনি কোন একটা অফিসের প্রধানের কাছে গিয়ে এমনি জয়েন ঢুকতে পারবেন? তার অফিসকে একেবারে, তার রুমকে একেবারে দরজার সাথে না, অনেক ভিতরে, তার কাছে যাওয়ার জন্য তিন চারটা স্টেজ, স্তর আপনাকে পার হতে হবে, অমুকের তারপরে তমুকের তারপরে তমুকের, এরপরে তার কাছে যেতে হবে। তিনি তো এরকম এক্সক্লুসিভ। এমরাতুল Aziz, the queen, she was the queen R wife of the governor. তিনি সবগুলো দরজা বন্ধ করেন। ওয়াকালাত হাইতালাক, বলেন চলো। এটা যখন বললেন সে নারী, এইটা শোনার পরেই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিলেন সামনের দিকে, সামনের দিকে দৌড় দিলেন। দৌড় দেওয়ার পরেই এই যে এতগুলো দরজা, এই দরজা কে খুলছে? কে খুলেছে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দিয়েছে। দৌড় দিয়েছে কেবল এই জায়গা থেকে বাঁচার জন্য। আর আল্লাহ তাআলা তার সামনে যত ব্যারিয়ার আছে, যতগুলো দরজা আছে, সব দরজা ঠাস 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 করে খুলে যাচ্ছে। কারণ তিনি কে দরজা খুলতে গেলে তো ওই নারী তার পেছন থেকে টানবে। অতএব দরজা তিনি দৌড়াচ্ছেন, দরজা খুলে যাচ্ছে, দৌড়াচ্ছেন, দরজা খুলে যাচ্ছে। কারণ তিনি বাঁচা বাঁচতে চাচ্ছেন অশ্লীলতা থেকে। আল্লাহ তাআলা তার জন্য যত সামনে যত ব্যারিয়ার আছে সব খুলে দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
সুবহানাল্লাহ।